আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আজকে বাজারের অবস্থা। এইটা হচ্ছে আপনার বিলাতি আলু, বিলাতি আলু 65 টাকা কেজি, পেঁয়াজ 90 টাকা কেজি বিক্রি হচ্ছে, রসুন বিক্রি হচ্ছে আপনার 210 থেকে 220 টাকা কেজি, আদা বিক্রি হচ্ছে 50 টাকা পোয়া, 200 টাকা কেজি। ওই চায়না বড় রসুনটা 240 টাকা কেজি।
শোন, আমার কাছে ছবি তুলতে হলে তোর শাওরিক নিয়ে আসতে হবে, যত টাকা লাগে আমি দিব, কোনো অসুবিধা নাই। তোর শাওরিক নিয়ে আসবি, ডিমের দাম একদম আগুন বরাবর তুলে দিচ্ছি। তোর শাওরিক নিয়ে আস, তুই আজকে ছবি তুলছি, তুল, তোর শাওরিক নিয়ে আস।
শরীর চলে না, কিন্তু হাউস বেশি।
হ্যাঁ, শরীর চলে না, হাউস বেশি।
ওইটা কথা, আমার কথা বলে।
তো কচুর বই দেখতে পাচ্ছেন, এটা 40 টাকা কেজি, ডাটা 5 টাকা আটি। এটা আদা রসুন দেখেন, এলাও মুদির দোকান। এতগুলা জিনিসের দাম বলা তো সম্ভব নয়, স্যাম্পল আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি আর কি। আমাদের হিলি বাজারে চলে আসবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। কিন্তু বর্তমান ডিমের দাম আগুন বরাবর, বর্তমান ডিমের দাম প্রচুর বেশি, 390 টাকা পাতা।